নির্বাচনের দিন ঘোষণার পর থেকেই শুরু হলো অভিযোগের পালা। এবার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে এক বিজেপির কর্মীর গুমটির দোকানে আগুন লাগানোর। শনিবার রাত্রে এমনই বিষয় লক্ষ্য করা গেল পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বর এলাকায়। শনিবার দিনেই ঘোষিত হয়েছিল লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট, আর সেই ঘোষণা হতে না হতেই পাণ্ডবেশ্বরে বিজেপি কর্মীর গুমটির দোকানে আগুন লাগানোর অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বিজেপি মণ্ডল একের মহিলা মোর্চার সাধারণ সম্পাদক ও অগ্নিকাণ্ডের ঘটনায় এরকমই অভিযোগ তুললেন। এই প্রসঙ্গে জানা যায়, শনিবার গভীর রাত্রে পাণ্ডবেশ্বর 19-এর বুথের জামাইপাড়ার এবিপিট অঞ্চলে এক গুমটির দোকানে দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। এই এলাকায় বাসিন্দা বিজেপি কর্মী তথা পাণ্ডবেশ্বর মণ্ডল একের মহিলা মোর্চার সাধারণ সম্পাদক রীনা ঠাকুর এই গুমটির দোকান চালাতেন বলে জানা যায়। তার দাবি, তিনি 6 মাস আগে বিজেপি সংগঠনে যোগদান করেন। এরপর থেকেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নানান হুমকি দেওয়া হচ্ছে। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ার জন্য তাকে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। অভিযোগ, এরূপ না করলে তার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হবে ও তাকে প্রাণেও মেরে ফেলা হবে বলে হুমকি দেওয়া হতো বলে অভিযোগ বিজেপি মহিলা মোর্চা মণ্ডলের সাধারণ সম্পাদক রীনা ঠাকুরের। আর আজ সেই ঘটনা তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা ঘটালো বলেই মনে করেছে রীনা দেবী। শনিবার রাত্রে আকস্মিক ঘটা এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। শনিবার এই বিষয়ে প্রশাসনের কাছে দাবি করা হয়েছে এলাকায় সিসি ক্যামেরা লাগানোর।
এখন মোটামুটি 1:45 বাজে, আমরা ঘুমোচ্ছিলাম, আমরা আমার স্বামী আমি ঘুমাচ্ছিলাম। তো সেই সময় আমাদেরকে উঠোই আমাদেরই প্রতিবেশী চায়না বাউরি এবং তার বউ তুলসী বাউরি যে তোমরা তাড়াতাড়ি উঠো, তোমাদের গুমটিতে আগুন লাগিয়ে দিয়েছে। তো আমরা মার উঠি, উঠে নিয়ে তখন দেখি যে হ্যাঁ পুরো আগুন লাগিয়েছে। তো আমার প্রতিবেশী থেকে সবাইকে উঠানো হয়, সবাই জল দিয়ে আগুন নিভাবার চেষ্টা করে। কিন্তু এটা তো সে নয়, এই তৃণমূলের দুষ্কৃতীদের এটাই ওদের কাজ। আমি যখন আজ 6 মাস আগে যখন বিজেপি তৃণমূল ছেড়ে যখন বিজেপি জয়েন করি, তখন থেকে ওরা আমার অত্যাচার আমার উপর চালিয়ে গিয়েছে। তাও আমি কোনোদিন পিছিয়ে হাঁটিনি, আমি বিজেপি করছি। কিন্তু আমি আবার আমার জলটা ছিল, জলটাও আমরা হাঁটে নিয়ে চলে গেল, সেটাও আমি বরদাস্ত করলাম। আমার উপরে 70-80 জন এসে আমার উপর ফের হামলা করলো, সেটাও আমি বরদাস্ত করলাম। আবার এবার আমার ঘুমটি চালিয়ে দিল ওরা তৃণমূলী দুষ্কৃতীরা। আমার আবার আমাকে প্রাণে মারারও ধমকি দিচ্ছে, আমাকে বলছে তুই বাড়িতে থাকবি, তোর বাড়িতে আগুন লাগিয়ে তোকে পুড়িয়ে মেরে দেবো, সেটাও ধমকি দিচ্ছে। এদের অত্যাচার বারবার চলেই যাচ্ছে। কিন্তু বারবার অত্যাচার চালানোর পরে কি বিজেপি করা ছেড়ে দেবো? কিন্তু বিজেপি করা ছাড়বো না। কিন্তু এদের অত্যাচার যে হচ্ছে সেটাই আমার কাছে, প্রশাসনের কাছে একটাই আমার নিবেদন যে এর একটি কোনো একটি সুবিচার করা যাক। যে বারবার তৃণমূলে হার মারা যে আমাদের বিজেপির কর্মীর উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে, তো কি প্রশাসন ঘুমোচ্ছে? প্রশাসনের কাজ দরকার নেই যে এর ওপর যে অত্যাচার চালাচ্ছে আমাদের কর্মীর উপররা, তো ওরা কেন তার উপর ওরা কোনো কড়া ব্যবস্থা নিচ্ছে না? তো আমার এটাই অনুরোধ হচ্ছে যে আপনারা যেন এর কোনো বিচার করবেন।
যদিও এই বিষয়ে তৃণমূল নেতৃত্বের দাবি, বিজেপি যাত্রা করে নাটক করছে, মানুষের কাছে সহানুভূতি পাওয়ার চেষ্টা করছে, সমস্তটাই একটা পরিকল্পিত নাটক বলে দাবি করেছেন তারা।
এই তুমি আগুনটা নেমে আগুনটা।
বর্ষের মধ্যে যদি যাত্রা পার্টি আর নাটক পার্টি যদি কোনো দল থাকে, তার নাম হচ্ছে ভারতীয় ঝামেলা পার্টি, মানে বিজেপি। এই বিজেপি সব জায়গাতে সন্ত্রাসের নাম করে নিজেরা জায়গা করার চেষ্টা করছে। সিবিআই ইডিকে লেলিয়ে দিয়ে বাংলার মাটিতে তারা এখনো ঢুকতে পারেনি। 2021-এর নির্বাচনে আপনারা দেখেছিলেন, সমস্ত কেন্দ্রের মন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রপতি প্রচারে নামতে পারেন না, তাও রাষ্ট্রপতি ব্যাকডোর দিয়ে থাকেন বা রাজ্যপালরা ব্যাকডোর দিয়ে থাকেন। যতই চেষ্টা করুন, তারা কিন্তু বাংলার মাটিতে শিক্ষিত মানুষের বসবাস, তারা কিন্তু যোগ্য জবাব ও ভোট মেশিনই দেবে।